হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরের থেকে খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কালামপুর গরুর হাটে। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। এই হাট থেকে আজকে বৃহস্পতিবার। এই হাট থেকে আজকে জানাবো কিছু গাভী গরুর দাম। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো ভালো গাভী গরুগুলোর দেখতে চান, শাহিওয়াল গাভীগুলো দেখতে চান, ফ্রিজিয়ান গাভীগুলো দেখতে চান, তো সেই কারণে আজকে আপনাদেরকে এই হাটে নিয়ে আসা। তো এই হাট থেকে আজকে আপনাদেরকে কিছু গাভী গরু দেখাবো এবং যারা গাভী গরুগুলো নিয়ে আসছে তাদের সাথে কথা বলবো, তাদের ফোন নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, চলুন কিছু গাভী গরু দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভী তো এটা আপনার না? এটা কি জাতের গাভী?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স এটার?
এটা দাঁত মনে হয় শেষ হয়েছে গা।
আট দাঁত। ও, এটা কয় বিয়ান দিছে?
এটা দুই নম্বর বিয়ানি
দুই নাম্বার বিয়ানি। ও, সাথে তো এটার বাচ্চা না এটা?
সম্ভব এটারই
ও, এটা আপনার ই কি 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 জাতের বাচ্চা এটা?
আইরা বাচ্চা এটা।
আরে বাচ্চা মানে বকনা বাছুর, মানে মানে ষাঁড় বাছুর।
না না না,
আপনার এটা দুধ দেয় কত লিটার?
দুধ দেয় হলো কাশি গেল হলো সকালে চোদ্দটা পনেরোটা, পাঁচটা ছটা দেয়।
সকালে চোদ্দ পনেরো, তার মানে পাঁচ ই মানে বিশ একুশ লিটার দুধ দেয়।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা ফ্রিজিয়ান জাতের একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা বয়স আট দাঁত এবং এটা আপনার আঠারো বিশ লিটার দুধ দেয়। এটার দাম চাচ্ছেন কত?
একশো বিশ খালি গায়ে বাছুর ছাড়া।
এক লক্ষ বিশ হাজার টাকা বাছুর ছাড়া। ভিউয়ার্স, খালি গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আর বাছুর সহ কত চাচ্ছেন?
দেড় লক্ষ
বাছুর সহ কত চাচ্ছেন? এক লক্ষ ষাট হাজার টাকা। ভিউয়ার্স, বাছুর বাছুর সহ গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। তো বিক্রি করবেন কত হলে?
এটা তো বলা যাবে না, বাজারে
বিক্রি করবেন কত হলে? তা যদি বলতে, মানে আপনি বিক্রি করবেন কিরকম হলে?
খালি গাড়ি এক লাখ বিক্রি করুম।
খালি গাড়িটা এক লাখ টাকা হলে বিক্রি করবে। ভিউয়ার্স, খালি গাভীটি এক লক্ষ টাকা হলেও উনি বিক্রি করবে। তো এটা কি আপনার কিনে আনা না আপনার বাড়ির? কিনে আনা না? তো ভিউয়ার্স, গাভীটি উনি কিনে আনা। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, গাভী তো এটা আপনার না? এটা কি জাতের গাভী?
সিন্ধি সাড়ে সিন্ধি
সিন্ধি শাহিওয়াল। ও, এটার কয় দাঁত?
এটা দাঁত আটটা
আটটা, আট দাঁত। আপনার কয় বেন দিছে?
বিয়ে দুইটা গেছে, গেছে তিনটে
তিন বেন। সাথে কি বাছুর আছে?
না সাথে এখন বা গাবিন গাবিন
গাভীন। ভিউয়ার্স, আপনারা শাহিওয়াল জাতের একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা একটা গাভীন, দুই এর আগে দুইটা বিয়ান দিয়েছে, দাঁত আছে আটটা। এটা দুধ হয় কতখানি?
দুধ সকালে বারোশো সাড়ে এগারোশো,
সকালে বারো কেজি আর বিকালে
বিকালে ছয় কেজি সাড়ে ছয় কেজি।
বিকালে ছয় কেজি সাড়ে ছয় কেজি, মানে আঠারো উনিশ কেজি দুধ হয়। ভিউয়ার্স, গাভীটিতে আঠারো উনিশ কেজি দুধ হয়। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। ভিউয়ার্স, গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, আঠারো লিটার দুধ হয়। তো আপনার ই বেচা দাম কত? বিক্রি করবেন কিরকম হলে?
বিক্রি ভাই এটা লাখের উপরে হলে বেশি
লাখের উপর হলে, মানে এক লাখ পাঁচ বা দশ। ভিউয়ার্স, এই গরুটা উনি এক লাখ পাঁচ বা এক লাখ দশ হলে বিক্রি করে দেবে। শাহিওয়াল জাতের একটা গাভী, আঠারো উনিশ লিটার দুধ দেয়। তো আপনার কি এটা বাড়ির না কিনে আনা?
না না কিনে
কিনে আনা। আপনি কি পাইকার? প্রতি হাটে গরু নিয়ে আসেন?
প্রতি আটি প্রতি আটি
প্রতি হাটে এখানে গরু নিয়ে আসেন না? তো ভিউয়ার্স, উনি একজন পাইকার, প্রতি হাটে এখানে গরু নিয়ে আসে। তো ভিউয়ার্স, ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো, যেন আপনারা ওনার সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারেন। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven one five nine three double five four seven four seven.
Zero one seven one five nine three double five four seven. তো ভিউয়ার্স, ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করে আপনি আপনারা গাভী ক্রয় করতে পারেন। আপনার বাসাটা কোথায়?
বাসাটা কালামপুর দক্ষিণ সাইডে, গ্রামের নাম কালিদাসপট্টি, নান্না ইউনিয়ন,
নান্না ইউনিয়ন, কাজীপুর, কালদাসপুর, আপনি কালদাসপট্টি।
কালিদাসপট্টি, কালিদাসপট্টি।
ভিউয়ার্স, ওনার বাড়িটা হলো কালিদাসপট্টি, কালামপুরের কাছেই অবস্থিত। তো ভিউয়ার্স, এই হাটটি কালামপুর গরুর হাট, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে, ধামরাইয়ের কাছে এই হাটটি অবস্থিত। তো ভিউয়ার্স চলুন আরও কিছু গাভী গরু দেখাই আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী তো এটা আপনার না?
হ্যাঁ আমার।
এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আপনার এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আপনার কয় বিয়ান দিছে?
দুই পেন দিছে,
দুই বিয়ান না? আপনার এটা দুধ দেয় কতখানি?
বারোশো।
বারো কেজি, মানে দুই বেলায় বারো কেজি। ভিউয়ার্স, আপনারা অস্ট্রেলিয়া জাতের একটা গাভী দেখতে পাচ্ছেন, দুই বেলায় বারো কেজি দুধ দেয়। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে হলো সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, বারো কেজি দুধ দেয়, গাভীটির দাম চাচ্ছে সত্তর হাজার টাকা। এটার সাথে তো বাছুর নাই।
না না বাসন।
ভিউয়ার্স, এটার সাথে বাচ্চাটা নাই, তো বাচ্চাটা উনি বাসায় রেখে আসছে। তো এটার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই টাইপের গাভী যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার কালামপুর গরুর হাট ধামরাইয়ের কাছে অবস্থিত। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম। গাভী তো এটা আপনার না?
হুম, গাভী আমার
এটা কি জাতের গাভী?
সিন্ধি।
মানে শাহিওয়াল জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়াল। এটা দুধ হয় কতখানি?
আট দশ কেজি।
আট আট দশ কেজি। কয় দাঁত বয়স এটার?
চারটে,
চার দাঁত। কয় বিয়ান দিছে?
দুইটে।
দুইটা। ও, এটার সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা রাখে আইসি বাড়ি।
বাচ্চা বাড়িতে রেখে আসছেন। এটার দাম চাচ্ছেন কত?
দাম দিচ্ছে আশি হাজার।
দাম চাচ্ছেন আশি হাজার টাকা। ভিউয়ার্স, একটা ফ্রিজিয়ান শাহিওয়াল জাতের গাভী, এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা। তো ভিউয়ার্স, এই টাইপের গাভী যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের গাভী? ক্রস। ভিউয়ার্স, আপনারা ক্রস জাতের একটা গাভী দেখতে পাচ্ছেন। আপনার এটা কয় দাঁত বয়স? দাঁত হয়েছে কয়টা? মানে আট দাঁত। কয় বিয়ান দিছে এটা?
এটা তাহলে আমরা বলতে পারবো না, এটা আমরা কিনে আনছি।
কিনে আনছেন পাইকার। ও, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম দিতে হলে আশি হাজার।
আশি হাজার টাকা। এটার দুধ হতো কতখানি?
ওটা তাও বলতে পারবো না।
ও, আপনি জানেন না। ভিউয়ার্স, একজন পাইকারের সাথে কথা বলছি, উনি গো গাভীটি কিনে আনছে, উনি সঠিক বলতে পারছে না এটা কয় বিয়ান দিছে বা কত কেজি দুধ হয়। তো ভিউয়ার্স, এই টাইপের গাভী কিনতে চাইলে আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার কালামপুর গরুর হাট।